শুক্রবার সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের তালিকা ঘোষণা হলো, আর তাতেই বাংলার ঝুলিতে এলো একগুচ্ছ পুরস্কার। সেরা বাংলা ছবির পুরস্কার জিতে নিল কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত ছবি কাবেরী অন্তর্ধান। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এদিন জাতীয় পুরস্কার পেয়ে কৌশিক বলেন, খবরটা পেয়ে খুব আনন্দ হয়েছে, তবে বাংলার সাম্প্রতিক পরিস্থিতিতে এই আনন্দ উদযাপন করার মতো মানসিক অবস্থা আমার নেই। সম্প্রতি ফেডারেশন বনাম ডিরেক্টর্স গিল্ডের দ্বন্দ্বে উত্তাল হয়েছিল টলিপাড়া। সেই জট কেটেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে। পরিচালকের আসনে ফিরেছিলেন রাহুল মুখোপাধ্যায়। শুরু হয়েছিল এসভিএফ এর পুজোর ছবির শুটিং। তবে শোনা যাচ্ছে ফের রাহুলের ছবির শুটিং বন্ধ হয়ে গিয়েছে, কারণ পুজোতে নাও মুক্তি পেতে পারে এসভিএফ এর পুজোর ছবি। একাধিক কারণ ঘুরছে টলিপাড়ার অন্দরে। তার মধ্যে প্রধান কারণ হল পঁয়তাল্লিশ দিনের মধ্যে শুটিং থেকে শুরু করে ছবির যাবতীয় কাজ সম্পন্ন করা প্রায় অসম্ভব। আর দ্বিতীয়ত, কাকতালীয়ভাবে ছবির গল্প ও আরজিকর কাণ্ডের মিল রয়েছে, যার জন্যই ছবির শুটিং বন্ধ রেখেছেন নির্মাতারা। যদিও পুজোতে এসভিএফ এর অন্য কোনো পরিকল্পনা আছে কি না তা অবশ্য জানা যায়নি। rg kar medical college তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে উত্তাল দেশবাসী। ইতিমধ্যেই প্রতিবাদের আঁচ ছড়িয়েছে বিদেশের মাটিতেও। প্রতিবাদে নেমেছেন সমাজের সর্বস্তরের মানুষ। আর এই পরিস্থিতিতেই Facebook এ বিস্ফোরক পোস্ট করলেন বিখ্যাত ইউটিউবার কিরণ দত্ত ওরফে বঙ্গাই। Facebook এ একটি পোস্ট করে তিনি লেখেন, টাকা দিয়ে সব মেরুদণ্ড কেনা যায় না। সম্প্রতি কলকাতার বুকে ঘটে যাওয়া আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে সাংস্কৃতিক মহল। বলিউড থেকেও এসেছে নিন্দার সুর। আর এসবের মাঝেই মৌনব্রত পালন করছেন বলিউডের বাদশা শাহরুখ খান। আর সেই নিয়েই নাগরিকদের একাংশের কটাক্ষের মুখে পড়লেন শাহরুখ। নেটিজেনদের প্রশ্ন, কেন আরজিকর নিয়ে মুখে কুলুপ এঁটেছেন অভিনেতা? যেখানে সমাজের সর্বস্তরের মানুষ প্রতিবাদে নেমেছে, সেখানে কেন কিছু বলছেন না তিনি? যদিও তার কন্যা সুহানা আরজিকরের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন। দু হাজার সতেরো সালে নাগা চৈতন্যের সঙ্গে গাঁটছড়া বাঁধেন দক্ষিণী তারকা সামান্থা রুথ প্রভু। এরপর দু হাজার একুশ সালে বিবাহ বিচ্ছেদ হয় তাদের। আর বিচ্ছেদের তিন বছর পরেই অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে বাগদান সেরেছেন নাগা চৈতন্য। আর এসবের মাঝে গুঞ্জন, সামান্থার জীবনেও নাকি নতুন প্রেম উকি দিয়েছে। ইন্ডাস্ট্রির অন্দরে গুঞ্জন, the family man two এর পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন নাকি অভিনেত্রী। যদিও এই গুঞ্জনে শিলমোহর বসায়নি রাজ ও সামান্থা।
বড় পর্দায় ফের দেখা যাবে বর্ডার ছবির সিকুয়েল। নতুন ছবিতেও থাকতে চলেছে সানি দেওল। এবার শোনা যাচ্ছে সেই ছবিতেই নাকি দেখা যাবে বলিউড অভিনেতা বরুণ ধাওয়ানকে। বরুণের চরিত্রটি করার কথা ছিল আয়ুষ্মান খুরানার, তবে ডেটের সমস্যার জন্য ছবিটি থেকে বেরিয়ে যান আয়ুষ্মান। সেই জায়গাতেই এবার বরুণকে আনলেন নির্মাতারা।